One two three, আমরা যাচ্ছি দেশে।
হ্যাঁ, আমরা আসছি দেশে। দিনটা ছিল সাতই মে। রাজকোট থেকে কলকাতার টিকিট সেরকম নাই বলে আহমেদাবাদ থেকে টিকিট কাটি। তাই রাস্তায় গাড়িতে করে যেতে যেতে কিছু নাস্তা করে নিচ্ছি আমরা। তারপরে আমরা চলে আসি আহমেদাবাদ এয়ারপোর্টে। এয়ারপোর্টে চেক আউটের জন্য দাঁড়াই। চেক আউট হয়ে যাওয়ার পর আমরা এয়ারপোর্টের ভেতরে চলে আসি। এয়ারপোর্টের ভেতরটা যে এত সুন্দর সাজানো যে এক কথায় অসাধারণ। তারপরে বাসে করে চলে আসি এরোপ্লেনের সামনে। আমার অনেকবার চাপা হলেও কিন্তু এটা পূজার ফার্স্ট ফ্লাইট। ও কি বলে শুনে নাও একবার।
কেমন লাগছে তোমার প্রথমবার প্লেনে চেপে?
এখনো তো প্লেন চলেইনি, চলুক তবে তো বুঝবো কেমন লাগছে না লাগছে।
A few moments later.
এখনো তো প্লেন চলেইনি, চলুক তবে তো বুঝবো কেমন লাগছে না লাগছে।
মানে ও লিটারালি কাঁদতে লেগে গিয়েছিল। আসলে ও কোনোদিনও প্লেনে চাপেনি তো, ওই কারণেই ভয়েতেই কাঁদতে লেগে গিয়েছিল।
এখনো তো প্লেন চলেইনি, চলুক তবে তো বুঝবো কেমন লাগছে না লাগছে।
আড়াই ঘন্টা জার্নি করার পর প্লেন ল্যান্ডিং করে দমদম এয়ারপোর্টে। তারপরে আমরা চলে যাই লাগেজ কালেক্ট করতে। লাগেজ নিয়ে চলে যাই বাইরে, যেহেতু বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে করে সিধা একদম ঘর যাব। অনেকটা রাস্তা আসার ফলে শরীরটা টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকের মতো এতটাই।